নমস্কার বন্ধুরা, welcome to cina inside. অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন উর্মি বাড়ির সবার সামনে চিৎকার করে বলে যে এই লাবণ্য মেয়েটি সূর্যের অবৈধ সন্তান। সেটা শুনে দীপা সূর্যের সামনে এসে বলে, উর্মি যা বলছে সেগুলো কি ঠিক? সূর্য বলে, আমি লাবণ্যকে নিয়ে অনেক দূরে চলে যেতে চাই। দীপা বলে, ডাক্তারবাবু আমার চোখে চোখ রেখে মিথ্যেটাও এখনও বলা শিখলেন না? উর্মি বলে ওঠে, আমি এই দুশ্চরিত্র লম্পট লোকের সাথে এক বাড়িতে কিন্তু থাকবো না, হয় উনি থাকবেন নয় আমি। সেই সময় রূপা এসে উর্মিকে বলে, বেশ তো, তাহলে চলে যাও না, কে বারণ করেছে? কিন্তু আমার বাবা নিরপরাধ, আমার বাবাকে ফাঁসানো হচ্ছে বা অন্যের দায় নিজের ঘাড়ে নিচ্ছে। লাবণ্য কাকাইয়ের মেয়ে, এই বলে শালিনীকে সেখানে নিয়ে আসে। লাবণ্য শালিনীকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে। উর্মি জয়কে বলে, এটা কি সত্যি? বলে কষিয়ে একটা চড় মারে। রত্নাদেবী বলে, আমার তো এই মেয়েকে বিশ্বাসই হয় না, দেখ তোর আবার সংসার ভাঙতে এসেছে। দীপা রূপাকে বলে, মা সব সময় সব সত্যি কিন্তু সবার সামনে আনতে নেই, স্থান কাল পাত্র বুঝে আনতে হয়। রূপা বলে, আমি এটা প্রমাণ না করলে ওনার জামাই শাস্তি পেত না। দীপা এটা শুনে রূপাকে চড় মারে। তাহলে কী হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ধন্যবাদ।